সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা Sopnil Media র পক্ষ থেকে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার জেহালা মুন্সিগঞ্জ হাসপাতাল মোড় পানহাট বাজারে পুরাতন মোটরসাইকেল, বাইসাইকেল, পাখি ভ্যান কেনা বেচার হাটের ভিডিও চিত্র তুলে ধরলাম। সম্মানিত দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল Sopnil Media দেখুন ও সাবস্ক্রাইব করুন। জেহালা মুন্সিগঞ্জ এই জনপদ একটি প্রাচীনতম পাইকারি ও খুচরা বাণিজ্যিক এলাকা। জেহালা মুন্সিগঞ্জের ভৌগোলিক ও বাণিজ্যিক অবস্থান। প্রিয় দর্শক, আপনারা যদি জেহালা মুন্সিগঞ্জ হাসপাতাল মোড়ে অবস্থিত পুরাতন মোটরসাইকেল হাটে আসতে চান, তাহলে জেলা শহর চুয়াডাঙ্গা থেকে ট্রেন, বাস ও চার্জার, অটো, বাইক সহ যে কোনো যানবাহন ব্যবহার করে মাত্র দশ কিলোমিটার পথ পাড়ি দিলেই আসা সম্ভব। আবার থানা শহর আলমডাঙ্গা থেকে একই যানবাহন ব্যবহার করে মাত্র আট কিলোমিটার আসলেই পৌঁছে যাবেন জেহালা মুন্সিগঞ্জের পুরাতন মোটরসাইকেল, বাইসাইকেল ও পাখি ভ্যান কেনাবেচার হাটে। সম্মানিত দর্শক, জেহালা মুন্সিগঞ্জে সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক সহ ডাচ বাংলা ব্যাংক ও ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখা আছে। এখানে একটি রেলওয়ে স্টেশন ও চারটি বাস স্টপেজ আছে। এই এলাকায় লোকাল যানবাহন যেমন নছিমন, করিমন, আলমসাধু, চার্জার, অটো, পাখি ভ্যান ব্যবহার করে আপনি নিকট দূরত্বে আসা যাওয়া করতে পারেন। জেহালা মুন্সিগঞ্জের পুরাতন মোটরসাইকেল, বাইসাইকেল, পাখি ভ্যান হাটে আপনাদের স্বাগত। এই হাটে ক্রেতা ও বিক্রেতা পাবেন বিশেষ কিছু সুবিধা, যেমন এখানে হাট চলাকালীন সময় আর্থিক নিরাপত্তা, ইন্স্যুরেন্স সহ রেজিস্ট্রেশন কাগজ যাচাই, রোদ বৃষ্টির সময় আবাসন নিরাপত্তার জন্য আছে বেশ কয়েকটি বড় বড় টিনের শেড। হাট কর্তৃপক্ষ অত্যন্ত আন্তরিকতার সাথে ক্রেতা বিক্রেতা আর সকল সুযোগ সুবিধা দিয়ে থাকেন, সেই সাথে এলাকাবাসীও সকল সহযোগিতা করে থাকেন। এই পুরাতন মোটরসাইকেলের হাটটি সপ্তাহে প্রতি সোমবার দুপুর থেকে সন্ধ্যা অবধি বিরতিহীনভাবে চলে। হাট কর্তৃপক্ষ বিনীতভাবে ক্রেতা বিক্রেতাদের হাটে আসার আহ্বান জানিয়েছে। আমরা Sopnil Media র পক্ষ থেকে চাই এই হাটটি জনপ্রিয় হোক, এলাকার মানুষের কর্মসংস্থান সহ এলাকার মানুষের কর্মসংস্থান সহ মুন্সিগঞ্জ এলাকাটি একটি বাণিজ্যিক এলাকা স্বরূপে ফিরে আসুক। Sopnil Media চুয়াডাঙ্গা, আমরা স্বপ্ন দেখাই স্বপ্ন বাস্তবায়নের আশায়।